দর্শক, বাংলাদেশের প্রেসিডেন্ট ইমরান খান, তারা কিন্তু সাহসিকতার সহিত অগ্রসর হয়েছিল। ইমরান খান বলেছে, আমাকে পদত্যাগ করানোর পেছনে ডোনাল্ড লো অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র পিছনে লেগেছিল, তার কারণে আমার পদত্যাগ হতে হয়েছে। ইমরান খানের বিরুদ্ধে আন্তর্জাতিক যেভাবে চাপ আসছিল পদত্যাগ করার জন্য, ঠিক তেমনি আন্তর্জাতিক চাপ আসছিল বাংলাদেশের প্রধানমন্ত্রীর উপর। বাংলাদেশের প্রধানমন্ত্রী কোনো চাপের তোয়াক্কা না করে কিন্তু এগিয়ে চলছেন। আর এদিকে আমেরিকা যতই হাঁকডাক করুক না কেন, এবার কিন্তু প্রধানমন্ত্রীর উপরে স্বর নরম করেছে এবং প্রধানমন্ত্রীর পক্ষে এখন কথা বলতে চলছে। আর পাকিস্তানের সেম অবস্থা হয়েছে, অনেক দৌড়ঝাঁপ করার পর ইমরান খানকে সরিয়ে দেওয়ার পর ইমরান খান আবার মাঠে নেমে পড়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখব, তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, অনেক তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্বন্ধে অবশ্যই মতামত জানাবেন। ইমরান খান যেভাবে তিনি অগ্রসর হয়েছেন পশ্চিমাদেরকে তোয়াক্কা না করে, তিনি কিন্তু ইতিমধ্যে বলেছে যে আমার পিছনে আমেরিকা যুক্তরাষ্ট্র লেগেছে পদত্যাগ করানোর জন্য, আর সেজন্য আমার পদত্যাগ করতে হয়েছে। কেননা ডোনাল্ড লো তাকে পদত্যাগ করার পিছনে নাকি বেশি দায়ী ছিল। কিন্তু ডোনাল্ড লো বাংলাদেশে কিন্তু অনেকবার এসেছে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করানোর জন্য এবং পরিবর্তন করার জন্য, কোনোটাই পাত্তা দেয়নি প্রধানমন্ত্রী। যেভাবে ইমরান খান পাত্তা দেয়নি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু সেভাবে পাত্তা দেয়নি। পরিশেষে লেজ গুটিয়ে পালিয়েছে ইমরান খানের বিরুদ্ধে এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যাওয়া সেই আমেরিকা। এবার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গিয়ে এবার প্রধানমন্ত্রী যখন নির্বাচিত হয়ে গিয়েছেন, তাদেরকে তোয়াক্কা করছে না, তখনই কিন্তু আবার তাদের প্রধানমন্ত্রীর সাথে মিল দেওয়ার চেষ্টা করছেন। ঠিক ইমরান খানকে যখন সরিয়েছে একেবারে প্রকাশ্যে, এখন ইমরান খান জয়ী হয়েছে, এখন ইমরান খানকে অভিনন্দন দিচ্ছে যুক্তরাষ্ট্র থেকে। সবাই দর্শক মণ্ডলী, এই বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন। পরবর্তী ভিডিও।